আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Bangladesh Sports Update এবং ফান বাংলায়। তো আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুলের কেরিয়ারের পরিসংখ্যান নিয়ে। তিনি মোট ম্যাচ খেলেছেন দুইশো একষট্টিটা, মোট রান করেছেন ছয় হাজার ছয়শো পঞ্চান্ন, মোট সেঞ্চুরি করেছেন নয়টা, মোট হাফ সেঞ্চুরি করেছেন তিরিশটা, মোট উইকেট নিয়েছেন সাতচল্লিশটা, মোট ক্যাচ ধরেছেন চৌষট্টিটা, মোট ছয় মেরেছেন বাষট্টিটা এবং মোট চার মেরেছেন সাতশো সাতত্রিশটা। mohammad ashraful আসলে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের যে প্রথম দিকেকার কিন্তু সুপারস্টার বলা চলে তাকেই। তাই ছাড়া কিন্তু ওইভাবে ভালো সুপারস্টার কেউই ছিলেন না, বা দর্শকদের মনোরঞ্জন করে খেলা খেলার যে ক্যাপাসিটি সেটা কিন্তু আশরাফুলের খেলার ধরনটা ছিল ওরকম। তিনি কিন্তু হার্ড হিটিং এবং দ্রুত রান করার চেষ্টা করতেন। তো তার কিছু অবিস্মরণীয় রেকর্ড আপনাদের সাথে শেয়ার করছি। টেস্ট ইতিহাসে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান, এটা একটা রেকর্ড। সতেরো বছর বাষট্টি দিনে তিনি এই সেঞ্চুরিটা করেছিলেন শ্রীলঙ্কার বিরুদ্ধে। প্রথম বাংলাদেশি হিসেবে দেশের বাইরে টেস্ট সেঞ্চুরি করেন, প্রথম বাংলাদেশি হিসাবে দেশের বাইরে টেস্ট সেঞ্চুরি। প্রথম বাংলাদেশি হিসাবে টেস্ট দেশের বাইরে দেড়শো রানের ইনিংস খেলেন, দেড়শো রানের ইনিংস দেশের বাইরে প্রথম বাংলাদেশি হিসাবে, সেটাও mohammad ashraful. প্রথম বাংলাদেশি হিসাবে টেস্ট ব্যক্তিগত দেড়শো রান করেন। বাংলাদেশিদের মধ্যে দেড়শো রানের যে মাইল ফলকটা সেটা কিন্তু আশরাফুলের প্রথম বাংলাদেশি হিসাবে। টেস্টে বাংলাদেশের নির্দিষ্ট কোনো প্রতিপক্ষের মাঠে সবচেয়ে বেশি সেঞ্চুরি তিনটি করেন শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় মোহাম্মদ আশরাফুলের তিনটি সেঞ্চুরি আছে টেস্টে। টেস্টে বাংলাদেশের হয়ে দেশের বাইরে এক ম্যাচে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক দুশো বারো রান। প্রথম বাংলাদেশি হিসাবে টেস্টে দুইটি দেড়শো প্লাস রানের ইনিংস খেলেন। মাত্র দ্বিতীয় বাংলাদেশি হিসাবে ওডিআইতে এক ম্যাচে শতক ও কমপক্ষে এক উইকেট নেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম এবং একমাত্র জয়ী ম্যাচে শতক হাঁকান এবং ম্যাচ সেরা হন। প্রথম বাংলাদেশি হিসাবে ওডিআইতে দেশের বাইরে সেঞ্চুরি হাঁকান। প্রথম বাংলাদেশি হিসাবে ওডিআইতে তিন হাজার রান করেন। প্রথম বাংলাদেশি হিসাবে টি টোয়েন্টি বিশ্বকাপে ফিফটি হাঁকান। প্রথম বাংলাদেশি হিসাবে টি টোয়েন্টি বিশ্বকাপে ম্যাচ সেরা হন। আমাদের মতে বা আমার মতে বিসিবির উচিত ছিল অন্তত একটা ম্যাচ সুযোগ দিয়ে আশরাফুলকে খেলার মাঠ থেকে বিদায় জানানো, কিন্তু সেই সম্মানটা তারা দেয়নি, কারণ তিনি স্পট ফিক্সিংয়ের সাথে জড়িত ছিল বা ম্যাচ ফিক্সিংয়ের সাথে জড়িত থাকার কারণে নিষেধাজ্ঞা ছিল এবং নিষেধাজ্ঞার পরে তাকে আসলে জাতীয় দলে আর কামব্যাক করানো হয়নি। তার অনেক আশা ছিল তিনি তার ওয়াইফের সামনে হয়তো আর একটি টেস্ট ম্যাচ বা ওয়ান ডে ম্যাচ খেলে স্টেডিয়ামের মাঠ থেকে বা তিনি বিদায় নেওয়ার চেষ্টা করতে চেয়েছিলেন আন্তর্জাতিক ম্যাচ দিয়ে, কিন্তু বিসিবি তাকে সেই সুযোগ দেয়নি বা কোনো ম্যাচে টি টোয়েন্টি বা ওয়ান ডে বা টেস্টে কখনই সিলেকশনের কথা চিন্তা করেনি এবং তিনি আসেনি। যদিও তিনি বিপিএল বা ঢাকা প্রিমিয়ার লিগ বা আরও বিভিন্ন লিগ খেলেছেন, কিন্তু জাতীয় দলের জার্সি তার গায়ে দেওয়া হয়নি এবং তিনি অবসর আসলে নিয়ে নিয়েছেন সব ক্রিকেটের থেকে, কিন্তু সেটা মাঠ থেকে নেননি, মাঠের বাইরে থেকে তিনি অবসর নিয়েছেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর আমার এই তথ্যগুলো কেমন লাগলো, যে তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।